আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। কাম উমরুক, কাম উমরুক, এর অর্থ আপনার বয়স কত? কাম উমরুক, তার মানে আপনার বয়স কত? আমরা বলি আপনার বয়স কত, আরবিতে বলতে হবে কাম উমরুক। আবার ওমর, এর অর্থ বয়স, কাম ওমর, বয়স কত? আমরা বলি আপনার বয়স কত, আরবিতে বলতে হবে কাম উমরুক। হুজা, হুজা অজুল্লা মাজা, হুজা অজুল্লা মাজা, এর অর্থ সে আসছে নাকি আসে নাই। হুজা, এর অর্থ সে আসছে, অজুল্লা মাজা নাকি আসে নাই। আমরা বলি সে আসছে নাকি আসে নাই, আরবিতে বলতে হবে হুজা আল্লাহ অজুল্লা মাজা, হুজা অজুল্লা মা, এর অর্থ সে আসছে নাকি আসে নাই। তালমাই, তালমাই, এর অর্থ আমার সাথে আসেন। তালমাই, এর অর্থ আমার সাথে আসেন। আমরা বলি আমার সাথে আসেন, আরবিতে বলতে হবে তালমাই, তালমাই, তার মানে আমার সাথে আসেন। তাল এর অর্থ আসো, তালমাই তার মানে আমার সাথে আসেন। তিবি, তিবি তিস্তাগেল মাই, তিবি তিস্তাগেল মাই, এর অর্থ তুমি কি আমার সাথে কাজ করবে? তিবি তিস্তাগেল মাই, এর অর্থ তুমি কি আমার সাথে কাজ করবে? আমরা বলি তুমি কি আমার সাথে কাজ করবে, আরবিতে বলতে হবে তিবি তিস্তাগেল মাই, তিবি তিস্তাগেল মাই, এর অর্থ তুমি কি আমার সাথে কাজ করবে? মাই বলতে এখানে মাই, তিবি তিস্তাগেল মাই। তিবি এর অর্থ আপনি কি চান, তিবি এর অর্থ আপনি কি চান, আপনি কি চান, এর আরবি হলো তিবি। তিস্তাগেল এর অর্থ কাজ করবেন, তিস্তাগেল এর অর্থ কাজ করবেন, কাজ করবেন, এর আরবি হলো তিস্তাগেল। মাই এর অর্থ আমার সাথে, মাই এর অর্থ আমার সাথে, আমার সাথে এর আরবি হলো মাই, আমার সাথে এর আরবি মাই। মা ইন্দ্রি সাইয়েরা কেফ আজি, মা ইন্দ্রি সাইয়েরা কেফ আজি, এর অর্থ আমার গাড়ি নাই, কিভাবে আসবো? মা ইন্দি সাইয়েরা, সাইয়েরা এর অর্থ গাড়ি, মা ইন্দি সাইয়েরা কেফ আজি, এর অর্থ আমার গাড়ি নাই, আমি কিভাবে আসবো? আমরা বলি আমার গাড়ি নাই, আমরা কিভাবে আসবো? আরবিতে বলতে হবে মা ইন্দি সাইয়েরা কেফ আজি। আবার দেখুন, কামুমরুক এর অর্থ তোমার বয়স কত? কামুমরুক এর অর্থ আপনার বয়স কত? আমরা বলি আপনার বয়স কত, আরবিতে বলতে হবে কামুমরুক। ওইখানে ওমর এর অর্থ বয়স। হুজা অজুল্লা মাজা, হুজা অজুল্লা মাজা, হুজা সে আসছে, অজুল্লা মাজা এর অর্থ নাকি আসে নাই, অজুল্লা মাজা নাকি আসে নাই। আমরা বলি সে আসছে নাকি আসে নাই, আরবিতে বলতে হবে হুজা অজুল্লা মাজা। আবার দেখুন, তালমাই, তালমাই, তালমাই এর অর্থ আমার সাথে আসেন, তালমাই তার মানে আমার সাথে আসেন। তিবি তিস্তাগেল মাই এর অর্থ তুমি কি আমার সাথে কাজ করবে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।